হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে হাদিসে এবং কোরআনের নিয়ম সম্পর্কে আপনাদের আজকে ধারণা দিব। তো হাদিস বা কোরআনে কি কি বর্ণিত আছে এবং কোন কোন সম্পর্কে বলা আছে সেই সব বিষয়গুলো আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথা বলি, আপনারা সকলেই হয়তোবা ভালো আছেন আশা করি। আল্লাহর রহমতে, অশেষ রহমতে আপনাদের সবসময় শুভকামনা রইল। আপনারা জানি সবসময় সুস্থ সবল থাকেন এবং আল্লাহর পথে চলতে পারেন। আল্লাহ তাআলা জানি আপনাদের তৌফিক দান করেন, আমিন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে একটা বস্তু দান করিবেন যার প্রতি বান্দা সন্তুষ্ট থাকবে, যার বিনিময়ে বান্দা খুশি হয়ে যাবে। তারপরে 2 নাম্বারটা, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের সালাম ফিরানোর পর আত্তাহিয়াতু শুরুতে বসা অবস্থায় কথা বলার পূর্বে উক্ত দোয়াটি 10 বার পাঠ করে, তাকে 10টি নেকি দান করা হবে, তার 10টি গুনাহ মাফ করা হবে, 10টি মর্তবা বুলন্দ করা হবে এবং সে ব্যক্তি শয়তান ও সর্বপ্রকার অনিষ্ট থেকে নিরাপদ থাকিবে। এখন হচ্ছে আরেকটা বলতে যাচ্ছি, আপনারা সবাই ধৈর্য সহকারে শুনুন। এটা হচ্ছে শয়তান ও সর্বপ্রকার অনিষ্ট থেকে নিরাপদ থাকবে, তিরমিজি। তারপরে এবার আমরা অন্য কিছু নিয়ে আলাপ আলোচনা করব, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর এবং যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, তো আপনারা সবাই কোরআন হাদিসে যেভাবে বর্ণিত আছে সব কিছু বলে দেওয়া আছে, সেরকমভাবে চলার চেষ্টা করবেন। কারণ এগুলোই হচ্ছে মানে আমাদের এই দুনিয়াতে কিভাবে চলতে হবে, কিভাবে সব কিছু করতে হবে, হ্যাঁ, সেইটাই এই কোরআনে নাজির করা আছে। এবং কোরআনে যা যা হয়েছে এবং পৃথিবীতে যা যা হবে সবকিছুই কোরআনে উল্লেখ করা আছে। আর এটা সবকিছুই। তো এরপরে পরে কোনটা পড়া যায় সেটি দেখছি। তো এখন দেখব আমরা সকাল সন্ধ্যার সংক্ষিপ্ত আমল। সকাল সন্ধ্যার সংক্ষিপ্ত আমল আমরা এখন দেখতে যাচ্ছি। তো চলুন শুরু করি, ঠিক আছে? তো প্রতি নামাজের পর সালাম ফিরে কথা না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নের দোয়াগুলো পড়বেন। একবার একবার, দুই একবার, তিনবার, প্রথম দুইবার চুপে চুপে, আর তৃতীয়বার একটু আওয়াজের পর পড়তেন। এরপর এই দোয়া পড়বেন। তারপরে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়া 7 বার পাঠ করিবে, জাহান্নাম আল্লাহ তাআলার নিকট সে ব্যক্তি মুক্তির জন্য সুপারিশ করিবে এবং সে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাইবে। তারপর হচ্ছে আরেকটা, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটা তিনবার পড়িবে, আল্লাহ তাআলা তাহার দিন, জীবন, সন্তান সন্ততি, পরিবার পরিজন এবং ধন দৌলত হেফাজত করিবেন। আমিন। তারপর আছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার তিনবার করে পাঠ করিবে, আল্লাহ তাআলা তাকে এমন বস্তু দান করিবেন যার প্রতি বান্দা সন্তুষ্ট থাকবে বা যার বিনিময়ে বান্দা খুশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের সালাত ফিরানোর পর আত্তাহিয়াতু সূরা শুরুতে বসা অবস্থায় কথা বলার পূর্বে উক্ত দোয়াটি 10 বার পাঠ করে, তাকে 10টি নেকি দান করা হবে, তার 10টি গুনাহ মাফ করা হবে, 10টি মর্তবা বুলন্দ করা হবে এবং সে ব্যক্তি শয়তান ও সর্বপ্রকার অনিষ্ট থেকে নিরাপদ থাকবে। এরপরে দেখি আপনাদের কোন কি কি বলা যায়। তারপরে আমরা দেখব হচ্ছে বসার আদব। ঠিক আছে, বসার আদব তিন প্রকার। বসার আদব তিন প্রকার। এক, দুই হাঁটু ফেলিয়ে নামাজের সময়। দুই, এক হাঁটু উঠাইয়া লিখার সময়। তিন হচ্ছে দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। তারপরে ইস্তিজার আদব, পাঁচ দিকে ফিরিয়ে ইস্তিজা করা নিষেধ। যেমন এক, কিবলার দিকে মুখ করিয়া, দুই, কিবলার দিকে পিঠ করিয়া, তিন, চন্দ্র সূর্যের দিকে মুখ করিয়া, চার, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, পাঁচ, একেবারে উলঙ্গ হইয়া। এখন হচ্ছে 10টা নিয়ম বলবো এখন। জায়গার ইস্তিজা করার নিষেধ। মানুষের চলাচলের রাস্তায়। 2 নাম্বার, ছায়াদার ফলদার গাছের নিচে। 3 নাম্বার, উঁচু ও গোসলের স্থানে। 4 নাম্বার, গর্তের ভিতরে। 5 নাম্বার, গোরস্থানে। 6 নাম্বার, দাঁড়াইয়া বা হাঁটিয়া। 7 নাম্বার, বিনা ওজরে পানিতে। 8 নাম্বার, ঘরে বা বিছানায়। 9 নাম্বার, মসজিদের আঙ্গিনায় বা ঈদগায়। 5 নাম্বার, মানুষের সম্মুখে ফোনে। তো এইটাই আজকে পর্যন্ত এতটুকুই। তো যারা যারা আমাদের এই নিয়মগুলি শুনতে সবসময় পাশে থাকেন, অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।